আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024, বিষয় ডিজিটাল প্রযুক্তি, তারিখ হচ্ছে 6/7/2024। তো এটি হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট নাম্বার 3, ঠিক আছে? তো এর আগে কিন্তু আরও দুটি অ্যাসাইনমেন্ট দেওয়া আছে, 1 এবং 2, ওগুলো অবশ্যই দেখে নিবে। আর ভিডিওর কমেন্ট এর সাথে ডিসক্রিপশনে অবশ্যই আমি হচ্ছে লিঙ্কটি দিয়ে দিব। তো এখানে দেখো যে এগুলো হচ্ছে নমুনা, মানে প্রশ্ন একের সাথে উত্তর, এরকম টাইপের হচ্ছে তোমাদের প্রশ্নগুলো আসলেও করা হতে পারে। তো কাজে এই ভিডিওটি দেখো, অনেক কিছু শিখতে পারবে। তো এখানে দেখো একটা দলগত কাজ রেখেছি আমরা, সেটা হচ্ছে যে প্রশ্ন, যেমন সাইবার ক্রাইম নিয়ে দলগতভাবে একটি নাটক লেখো বা করো, ঠিক আছে? তো এরকম টাইপের একটি কিন্তু কাজ দেওয়া হতে পারে তোমাদেরকে, ঠিক আছে? দলগতভাবে একটা নাটক বা হচ্ছে দিতে পারে, তো অথবা বলতে পারে যে সাইবার ক্রাইম নিয়ে একটি গল্প লেখো, ঠিক আছে? তো যা হোক, অ্যাসাইনমেন্ট নাম্বার 3 দেখবো এখন আমরা। তো চলো শুরু করা যাক। তো এখানে দেখো দলগত কাজ, নাটিকার নাম দিলাম সাইবার ক্রাইম এবং দলের নাম হচ্ছে শাপলা। তো তোমার যে দলের নাম সেটা দিবা এবং সদস্যদের নাম, ঠিক আছে? এখানে সদস্যদের হবে, বাসিন্দারা হবে এখানে। তো নাম সিয়াম, রাসেল, রিয়াজ, হাসিব, সোহেল। তো এখানে 5 জনের নাম দেওয়া আছে, তোমাদের হচ্ছে দলের সদস্যদের নাম দিবে। তো তারপরে আছে নাটিকার গল্প। চারজন বন্ধু সিয়াম, রাসেল, রিয়াজ, হাসিব একই স্কুলে পড়াশোনা করে। তো তারা সবাই নবম শ্রেণীর ছাত্র। তাদের মধ্যে থেকে সিয়াম হঠাৎ স্কুলে আসা বন্ধ করে দেয়। তো খোঁজ খবর নিয়ে যায় সিয়াম সাইবার ক্রাইমের শিকার হয়েছে, ঠিক আছে? অর্থাৎ খোঁজ খবর নিয়ে অর্থাৎ নেওয়া যায় যে সিয়াম কি হয়েছে, সাইবার ক্রাইমের শিকার হয়েছে। তো পরে অবশ্য জানা যায় তারই এক বন্ধু এই ঘটনা ঘটিয়েছে। তো এটা মূলত ঘটনা। তো তারপর দেখো নাটিকার চরিত্রসমূহ। সিয়াম হচ্ছে একজন স্কুল ছাত্র, রাসেল স্কুল ছাত্র, রিয়াজ স্কুল ছাত্র, হাসিব স্কুল ছাত্র, সোহেল হচ্ছে স্কুল শিক্ষক, ঠিক আছে? আর সবাই হচ্ছে ছাত্র। তো দৃশ্য 1 দেখবো আমরা। চারজন বন্ধু সিয়াম, রাসেল ও হাসিব স্কুলের প্রবেশ সময়, ঠিক আছে? আচ্ছা, এখানে আরেকজন বন্ধুর নাম রয়েছে। তো যা হোক, প্রবেশের সময়। তো দেখো সিয়াম কি বলতেছে, স্কুলে আজকেও রিয়াজের দেখা নাই। রাসেল, হ্যাঁ, ও তো এক সপ্তাহ যাবৎ স্কুলে আসে না। হাসিব, চল আজকে স্কুল শেষ করে ওর বাড়ি যাই। সিয়াম, ঠিক আছে। সোহেল, স্কুল শিক্ষক, আজকেও ক্লাসে রিয়াজ নেই, ওর কি হয়েছে কেউ কি জানো? হাসিব, আমরা কেউ জানি না স্যার, তবে স্কুল শেষ করে এখানে করে হবে, আমরা সবাই ওর বাড়িতে যাব। সোহেল, স্কুল শিক্ষক, ঠিক আছে। হাসিব, রিয়াজের খোঁজ নিয়ে আমাকে জানিও।
এখন আমরা দৃশ্য 2 দেখব, ঠিক আছে? আরেকটি কথা, যেহেতু ক্লাসে আসলে অনেকগুলো স্টুডেন্টস রয়েছে, কাজেই দলগতভাবে এই কাজগুলো তোমাদের হচ্ছে বলেই দেওয়া আছে 7 থেকে 8 মিনিটের মধ্যে আসলে একটা নাটক শেষ করতে, তো 7 মিনিটের মধ্যে আর কি। তো দৃশ্য 2, আচ্ছা, স্কুল ছুটির পর। হাসিব, চল সিয়াম, আমরা সবাই রিয়াজের বাড়ি যাই। সিয়াম, ঠিক আছে চল। 30 মিনিট পর রিয়াজের বাড়ি। হাসিব, কি খবর রিয়াজ, তুই স্কুলে যাস না কেন? রিয়াজ, আমি কিভাবে আর স্কুলে যাব, আমার তো সব শেষ। সিয়াম, কেন, কি হয়েছে? রিয়াজ, কে যেন ফেসবুকে আমার ছবি পোস্ট দিয়ে লিখেছে আমি নাকি একটা চোর। হাসিব, বলিস কি, এটা তো cyber crime. Riaz, cyber crime মানে? সিয়াম, সাইবার ক্রাইম মানে কারো ব্যক্তিগত তথ্য চুরি করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া তার ব্যাপারে মিথ্যাচার করা। রিয়াজ, তার মানে আমি সাইবার ক্রাইমের শিকার হয়েছি? হাসিব, হ্যাঁ, তুই এখানে একটা থানায় জিডি কর। এখানে থানায় হবে, ঠিক আছে, তটা হবে না, থ হবে। তো রিয়াজ, ঠিক আছে। তো এটা জাস্ট একটা নমুনা আসলো নাটক তৈরি করা হয়েছে, তো তোমরা হচ্ছে আরো সুন্দরভাবে তৈরি করতে পারো, অথবা এই নাটকটাও হচ্ছে লিখে দেখাতে পারো, ঠিক আছে, সুন্দরভাবে আরো। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। এটা জাস্ট হচ্ছে যদি আসে আর কি নাটক সাইবার ক্রাইম নিয়ে বা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে যদি আসে, এইভাবে হচ্ছে নাটক বা হচ্ছে অ্যাসাইনমেন্টগুলো আসলে রেডি করতে হয় বা তৈরি করতে হয়, এভাবে হচ্ছে তোমরা তৈরি করে অর্থাৎ শিক্ষককে কিন্তু দেখাতে পারো। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। যদি দলগত কাজ আসে এভাবে, অথবা চাইলে বলতে পারে যে দলগতভাবে একটা গল্প তৈরি করো, ঠিক আছে, তো এরকমভাবে বলতে পারে, যে কোনো কিছু বলতে পারে। তো যা হোক, আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এটি হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট নাম্বার 3, এটি কিন্তু নমুনা প্রশ্ন এবং উত্তর, ঠিক আছে। তো আগামীকাল হচ্ছে তোমাদের ফাইনাল যে প্রশ্ন বা হচ্ছে নমুনা উত্তর বা উত্তর ফাইনালি দেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।